I am Biman. Wow, এটাই বাস্তব। I love you.
মানুষের জীবনে সফলতা কখন কিভাবে আসে কেউই বলতে পারে না। নেত্রকোনা থেকে নেপালে চলে গেল রিপন মিয়া। কি দারুণ একটা জীবন কাটাচ্ছেন তিনি। যেই রিপনের ভিডিওকে নিয়ে মানুষ হাসি তামসা করত, সেই রিপন মিয়া এখন দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন। তার ভিডিওতে হাহা রিয়েক্টের চেয়ে লাভ রিয়েক্ট বেশি আসে। সবাই তার প্রশংসায় মুগ্ধ। যেই রিপন মিয়া গ্রামের ছন্দ মতন ভিডিও বানাতো এবং সাধারণ ঘরের একটা কাঠমিস্ত্রি রিপন মিয়া, সেই রিপন মিয়ার এমন সফলতায় মুগ্ধ করেছে দেশবাসীকে। অনেকেই তার প্রশংসা করছেন, অনেকেই আবার বলছেন যে কঠোর পরিশ্রম করলে জীবনে সফলতা এমনিতেই আসে। রিপন মিয়া মূলত শর্ট ভিডিও বানাতেন 60 সেকেন্ডের এবং সেখানে তিনি বিভিন্ন উপদেশ এবং বিভিন্ন গ্রামের পরিবেশ সৌন্দর্যগুলো ধরে থাকতেন এবং সেই সৌন্দর্যগুলো ধরে তিনি ভিডিও বানাতেন। একাধারে তিনি 2 থেকে 3 বছর ফেসবুকে কন্টেন্ট আপলোড করেন। সেই কন্টেন্ট আস্তে আস্তে মানুষের কাছে পৌঁছায়। শুরুর দিকে মানুষ তাকে নিয়ে অনেক হাসি তামশা করেছে, মানুষ তাকে নিয়ে অনেক মজা করত, অনেকেই তাকে পাগলও বলতো, অনেকেই তাকে গ্রামের খ্যাতও বলতো। এখন সেই রিপন মিয়া নেপালে ঘুরে বেড়াচ্ছেন, নেপালে গিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখছেন এবং সেই প্রশংসাও করছেন দেশবাসীর সবাই। রিপন মিয়া মূলত নেত্রকোনায় জন্মগ্রহণ করেন। নেত্রকোনার একটি উপজেলায় তিনি বড় হন। সেই সময় থেকে তিনি কাঠমিস্ত্রির কাজ করতেন এবং গ্রামের কৃষি কাজের সঙ্গে জড়িত থাকতেন। সেই রিপন মিয়ার এমন সফলতা মুগ্ধ করেছে নেত্রকোনাবাসীকে এবং তার উপজেলাবাসীকে।